এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, মাশাআল্লাহ মিষ্টি কালার, এটা খুব সুন্দর কালার, এটা সুন্দর ভাইয়া। এটার প্রাইসটা দিচ্ছি আমরা কামাল ভাই, আমার বোনরা তো চলে যাচ্ছে, শাড়ি চাইছিলাম চাইছিলাম আরো প্রচুর দেখাইতে, কিন্তু বোনরা আবার চলে যাচ্ছে।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা এটা
প্রদর্শন করতেছে এখন, দেখেন।
এই যে এটার প্রাইসটা বলছিলাম আমরা,
হ্যাঁ আঠারো হাজার। এই যে
আর এটাও সুন্দর, আঠারো হাজার টাকাই নাকি?
হ্যাঁ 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 বুঝলাম।
ঠিক আছে, আঠারো হাজার টাকাই ইনশাল্লাহ দেখাবো। আবার বোনরা সব চলে যেতেছেন, লাক্সারি শাড়ি কোনো অভাব নাই বোন, আসতে হবে আমাদের। এটা চোদ্দ হাজার টাকা, এটাও কি মসলিন?
হুম, পিওর মুসলিম, এটা প্রিমিয়াম মুসলিম।
মসলিন মসলিন
চোদ্দ হাজার টাকা এটা।
অনলি চোদ্দ হাজার। এই যে
হুম, off white colour.
Off white colour
আর এখানে হচ্ছে ঝাড়খান্ড পাথর, মাশাল্লাহ ঝাড়খান্ড পাথর। এটা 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 সিল্কের নাকি অর্গানজা বলতে, সরি।
দেখেন, এটা অর্গেঞ্জা
আর যে পাল আছে দেখেন, এটাকে বলা হয় কাজদানার কাজ করা, খুব সুন্দর।
কাজ দানা কাজ করা বারো।
এটা মিষ্টি কালার না ভাই?
হ্যাঁ মিষ্টি কালার সাত হাজার পাঁচশো।
মিষ্টি কালার, সাত হাজার পাঁচশো। এই যে দেখেন পাড়ের কাজটা, এটাও পিঁয়াজ পিঙ্ক, পিঁয়াজ পিঙ্ক কালার,
পেঁয়াজ পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক
এটার প্রাইসটা দিচ্ছি দশ হাজার।
দশ হাজার পাঁচশো।
কালারটা গ্রিন পেস্ট টাইপের আর কি, খুব সুন্দর
আঙ্গুর রিপেস।
পেস্ট পেস্ট আর পেস্ট কালার
ভাই ডিজাইনটা। আমি এই জন্যই বলছি যে শাড়িটা খুলেন, শাড়িটা মানে এত চমৎকার, এটা না দেখলে আমার বোনার সামনাসামনি বুঝবেন না যে কি করছে আসলে।
সেই লেভেল দিচ্ছে আপনাদেরকে, পাগলের করে দিব, পাগল করে দিব।
অনেক সুন্দর
কালেকশন দিয়া, শাড়ি দিয়া, বাংলাদেশ চ্যালেঞ্জ করা শাড়ি দিব আপনাদের। অনেক কথাই চলে না। এই যে
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর ভাই। কালারটা হচ্ছে লাইট লেমন না, লাইট লেমন।
এই যে
আর এটা কিন্তু ঘন কাজ, মানে এটা ক্রস টাইপের ডিজাইন করছে তো, আর খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ, অনেক
এই যে যতদিন কষ্ট থাকে সেটা দেখ। এই যে
মাশাআল্লাহ। এটা তো সুন্দর অনেক। এটা হালকা হচ্ছে আপনার off white colour, cream off white colour, Kashmir সুতা সিকোয়েন্স।
এই যে
শাড়িগুলো অনেক দামি আসলে। আমরা এটার প্রাইসটা
দেখেন,
মাশাআল্লাহ সুন্দর তো ভাই, শাড়িটা তো সুন্দর ভাই, সেই সুন্দর। এই জন্যই তো বলছি এই টাইপের শাড়িগুলো দেখান, এটা কাজগুলো দেখেন যে কি করছে কাজগুলা, পুরোটার বডি, এটা কালার
কোনো মিল নাই। আপনারা ভাববেন বিশ হাজার টাকার শাড়ি আমি দিয়ে দেবো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
দেখেন কাজ দেখেন, সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের, সম্পূর্ণ সুই সুতার হ্যান্ড স্টিচ, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই শাড়ি, কিন্তু পুরোটা শাড়ি মনে করেন যে
যারা একটু হালকা পাতলা হালকা পাতলা কাজের চান, যারা সিমসাম চান, তা এই অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর ভাই আসলে। হ্যাঁ আসলে শাড়িগুলোর জন্য অনেকদিন ওয়েট করছিলাম আমরা, যে শাড়িগুলো কবে হাতে পাবো, কবে হাতে পাবো, কবে বোনদেরকে দেখাবো, অবশেষে আসলো।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন জিনিস দেখেন,
সুন্দর, অনেক অস্থির এটাও মাশাআল্লাহ, একবারে সফট, একবারে সফট, না ধরলে বুঝ। এবং সম্পূর্ণ ওই যে পাল সিকোয়েন্সের কাজ আছে এবং পিওর মসলিনের মধ্যে।
সতেরো, এটা একের ভিতরে দুই তিন চার।
এটা হরিণের কলিজা।
এটা হরিণের কলিজাটা, এটা বিয়েতে পরবেন, বিয়েতে পরবেন, পার্টিতে পরবেন, রিসিপশনে পরবেন।
কালারটা কি?
এই দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, কিন্তু যেই গর্জিয়াস দাম দিব পানির দামে, পানির দামে।
এটা গর্জিয়াস অনেক ভাই, এটা বউকে দিবেন, বউকে দিবেন বিশেষ করে। হ্যাঁ কি বল,
এটা কি না বেটা,
এই যে
ডিপ বাঙ্গি, ডিপ বাঙ্গি অনেক সুন্দর।
ডিপ বাঙ্গি কালার, আনকমন কালার, ডিজাইনটা দেখেন পিটানো
কলকা ডিজাইন এটা। হ্যাঁ, কলকা। এটা কি ক্রেপসিল নাকি ভাই?
দেখেন, কাজ দেখেন, Crepe silk, organza, organza ম্যাচিং কাজ, ম্যাচিং কাজ, অর্গানজা, ক্রেপ অর্গানজা যেটা আর কি, একদম পিওরটা, পিওরটা দামি কাপড়, সবচেয়ে হাই এক্সক্লুসিভ ফেব্রিক্স এগুলা পিওরের ভিতরে।
আল্লাহ, পৃথিবীর বুকে দামি একটা কাপড় এটা। হ্যাঁ একদম। এটা এটা হচ্ছে এটা এটা পৃথিবীর মধ্যে দামি কাপড় সব। হ্যাঁ, পালও আছে এখানে।
সাইডটা মানে সব আছে। আমিও বুঝতে সেগুলো কি আসছে, কারণ আমি সব দেখি নাকি আর সেগুলো কি কি আসছে দেখেন। দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। হ্যাঁ, নিখুঁত ছোট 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 কাজ, মাশাআল্লাহ খুব সুন্দর।
কোনটা হচ্ছে কোনটা সুন্দর কম না। দেখেন Sequence, real stone, shining sequence, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। সব লাক্সারি শাড়িগুলা
জ্বলন্ত বারুস, এটা হলো
দেখার মতো শাড়ি।
সেই সুন্দর। হ্যাঁ সেই না, ও
জ্বলন্ত বারুস। জিনিস দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ কি কাজ করছে। হ্যাঁ,
একজনে এক পিস পরবেন, বাংলার যে কোনো বনে পরবেন, একজনে এক পিস পরবেন, দ্বিতীয় পিস সারা বাংলা খুঁজলে আর হবে না। প্রাইসটা হবে সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা কালারটা সুন্দর।
নাম্বার কি
এটা পালের কাজ আছে, যে পাল এখানে সব পাল, সম্পূর্ণ হচ্ছে পালের কাজ এখানে, পাল, সিকোয়েন্স, সুতা, মাশাআল্লাহ অনেক আনকমন।
এটা ও নাম্বার।
আমরা এটার প্রাইসটাও দিচ্ছি কত টাকায়?
দেখেন, এটা আরো সুন্দর, এই দেখেন, এটা আরো নাইস।
ওরে বাবা,
দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর নিয়ে আসি।
সিকোয়েন্সের শাড়ি, এগুলো তো সিকোয়েন্স আছে।
তেরো হাজার পাঁচশো টাকা।
সিকোয়েন্স হচ্ছে স্নো হোয়াইট ভাই, কালারটা সুন্দর। এটা একটা কালার মনে আমরা প্রথম দেখাইছিলাম না, ওইটা কালারটা ছিল কি জানি, কালারটা কি আঙ্গুর কালার ছিল, সরি।
হুম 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 এই আঙ্গুর কালার ছিল,
হ্যাঁ, আর এটা হচ্ছে খুব সুন্দর কালার। এটা প্রাইসটাও দিচ্ছি কত টাকা?
এটা লাক্সারিয়াস লাইট কালার,
মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে কি কালার বলবো এটা ভাই? কালারটা
লাইট ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার।
অনেক সুন্দর না কালারটা?
দেখেন
আর কাজের ফিনিশিং গুলো কি, ব্যাক সাইড কি দেখেন তো, কি পিটানো কাজ, এগুলো ফলস না করলেও চলবো, এত সুন্দর। আর সব রিয়েল স্টোনে কাজ করা।
প্রাইসটা আট হাজার পাঁচশো সালে চলে আসবেন, নিচতলা আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন।
এটা ল্যাভেন্ডার, এটা গ্লেজি ল্যাভেন্ডার, মাশাআল্লাহ। এই যে পালের কাজগুলা দেখেন, মানে ফুটে আছে পালের কাজগুলা, অনেক সুন্দর পিটানো কাজ করা। এটা এটা ঠিক আছে।
পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এটা শিফনের শাড়ি দেখাই ভাই,
ও এই যে
মাশাআল্লাহ অনেক সুন্দরের মধ্যে। ভাই কি করছে, কি করছে ভাই, আমি তো আসলে শাড়ির প্রশংসা করে শেষ করতে পারবো না, শাড়ির প্রশংসা করে।
না না, এই জন্য তো কথা, ফুল সিকোয়েন্স, পিঙ্ক পিঙ্ক পিয়াস পিঙ্ক, এই যে ফুল সিকোয়েন্স, ফুল সিকোয়েন্স,
এটাও পিঙ্ক না, আর ফুল সিকোয়েন্স। আমার এক এক বোন কিন্তু ফুল সিকোয়েন্স চাইছে। এই যে এই যে এই যে তানজিয়া, তানজিয়া আপু, এই যে দেখেন, এটা ইনশাল্লাহ বোম্বের একটা শাড়ি নাকি এটা?
এই যে এগুলো আরো লেটেস্ট জিনিস কি এগুলা,
বোম্বের শাড়ি, এটা বোম্বের একেবারে লাক্সারি বোন। দেখেন কালার, ও অফ হোয়াইট কালারের মধ্যে, এগুলো রিয়েলিস্ট অনেক কাজ দেখছেন পার।
এগুলা খানদানি, খানদানি শাড়ি, ম্যাচিং কাজ, ম্যাচিং কাজ।
ওরে আল্লাহ, একটু স্ক্রিনশট নেন তো।
সাথে সাথে ঢুকে দেন।
তেরো হাজার পাঁচশো, কিন্তু এমনি শাড়ির দাম কত?
তেরো হাজার পাঁচশো আজকে দিয়ে দিব।
ও হো, এটা কি ভাই কালারটা? এটা হচ্ছে আঙ্গুর, আঙ্গুর কালার।
আঙ্গুর কালার, অরিজিনাল আঙ্গুর কালার।
বর্তমান তো আঙ্গুরের সিজন না?
হ্যাঁ, সেজন্য কালারগুলো চলে আসছে।
ইস, রিয়েল স্টোন আছে, কাশ্মীরি সুতা আছে, এইগুলাই কি পাবেন না, ঠিক আছে, আসতে হবে।
না আসলেই পাবেন।
এই যে দেখেন কত শাড়ি কি পরিমাণ কালেকশন করেছি, এটা তো জাস্ট অসাম নাকি? এটা জাস্ট অসাম।
স্প্রিং এর কাজ, স্প্রিং রেস্টোর,
এটা স্প্রিং এর কাজ, এটা যেটাকে বলা হয় কাজ করা, সবগুলো স্প্রিং এর কাজ। এবং এটা কিন্তু মসলিন কাপড়, কাপড়টা হচ্ছে pure muslin,
brand new colour, একবারে ব্র্যান্ডের কালার, শাড়ি ব্র্যান্ড, কালারও ব্র্যান্ড, কাজও ব্র্যান্ড। কাজ দেখেন, কাজ দেখেন শাড়ি।
চকচক করতেছে ভাই, চকচক করতেছে।
বাংলার যেখানে পরে যান, যত বড় অনুষ্ঠানে পরে যান শাড়ি, বলতে হবে শাড়ি অ্যাভেলেবেল না। সেরা সেরা কালেকশন নিয়ে আসি। দেখেন কালার কি, ডিজাইন কি, কাজ কি, ওয়ান পিস টু পিস, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
সব ওয়ান পিস টু পিস। তেরো হাজার পাঁচশো টাকা,
কিন্তু তারপরে খোলা ছাড়বো না, কারণ এত সুন্দর সুন্দর শাড়ি আসছে, না করলে ভালো লাগবে না।
দেখার মতো শাড়ি।
দেখেন তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
কাজ দেখেন, কাজের মান দেখেন, মান সম্পূর্ণ কাজ। তেরো হাজার পাঁচশো। আচ্ছা পাগল পাগল হয়ে যাবে।
এবং এটার কাজটা সব কিন্তু রিয়েল স্টোন, চকচক করতেছে, দেখেন রিয়েল স্টোন কাজগুলো দেখেন সেই।
বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার দিয়ে দিলাম আপনাদেরকে, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা অফার, বারো হাজার টাকা। কত শাড়ি, কত শাড়ি। কামাল ভাইয়ের সম্বন্ধে আরেকটা কথা আছে, আমি সেটাও বলে দিব, এখন না, আমি কিছু শাড়ি দেখাই তারপর বলবো নাকি ইনশাআল্লাহ।
জি জি হ্যাঁ,
তো আমরা প্রথমেই শাড়ি আসছে জিমিচু কাপড়ের মধ্যে। এই শাড়িগুলো আপনি মনে করেন ভাইয়া কালারের সাথে কি ডিজাইনটাও তো আলাদা, এটা এটা ডিজাইনটা হচ্ছে যেমন এটা কালারটা পার্পল, কালারটা হচ্ছে এটা পার্পল কালার, কত যে সুন্দর দেখেন অনেক কাজ, যেটা আমরা বলি যে এটা ফাতেমা দীপু আপু বলছে হাই আপু, আমি আপু না আমি ভাইয়া।
ডিজাইনও চেঞ্জ আছে, পার্পল কালার, জাম কালার।
এটা কিন্তু সুন্দর, এটা অনেক আনকমন না। এটা হচ্ছে কি আপনার মফ নিচতলাতে শোরুম আছে তারা, আমাদের কিন্তু চারতলাতেও শোরুম আছে। চার।